খারুল পিলগিরি খারুল হাজী আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ে আয়োজিত মহাপবিত্রতম ঈদ মিলাদুন নবী ও ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলিকুর সম্রাট হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলা হযরত ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে ছত্রিশতম বার্ষিক নূরানি ইমানি মাহফিল। সকলে বলে মারহাবা, আরেকটু বড় করে বলি মারহাবা। এই মাহফিলে বয়স কত? ছত্রিশ। ত্রিশের উপর আরো ছয় বছর, তিরিশের উপর কয় বছর? ছয় বছর। মারহাবা বলে, আরেকটু বড় করে বলি মারহাবা। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যুগশ্রেষ্ঠ ওলি কামেল মোকাম্মেল, বহু ধর্মীয় গ্রন্থের প্রণেতা, লক্ষ লক্ষ মুরিদ ভক্তের নয়নমণি, আমার বাগদাদি হুজুর কেবলার লকব মারহাবা বলে, আরেকটু বড় করে বলি মারহাবা। বাংলাদেশের মধ্যে যত ফিসা বইছে, ফির তো অনেকে আছে বাংলাদেশের মধ্যে, আমার বাগদাদি হুজুর কেবলার আগে এরকম ডক্টর নিয়ে ফিসা দেখি নাই। এখন অভাব নাই, কথা বলেন, এখন অভাব নাই, এখন অনেক ডক্টরেট আছে। কিন্তু আমার বাগদাদি হুজুর কেবলা যখন ডক্টরেট ডিগ্রি নিছেন, বসরা ইউনিভার্সিটিতে চাকরি করেছেন, চাকরি ছেড়ে দিয়ে, টাকার মায়া ছেড়ে দিয়ে বাগদাদি হুজুর কেবলা বাংলাদেশে চলে এসেছেন মানুষকে ইমান হেফাজতের জন্য। সকলে বলে মারহাবা। আমল আকীদা এটাকে ঠিক রাখার জন্য সকলে বলে মারহাবা। আমার হুজুর ইচ্ছে করলে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে বেতন, টাকার লোভ কান্না আছে, কথা বলেন ঠিক না? আমরা যারা আলেম আমগো তো আছে, সাধারণ পাবলিকেরও আছে, আছে না নাই? আমরা দেখেন আমাদের মধ্যে এরকম একদিনে মাহফিল দুটো তিনটা লয়, আইতে ফারক আর না ফারক, আছে না নাই? কথা বলেন আছে না নাই? কিন্তু আমি যে তিনটা মাহফিল নিলাম বা দুইটা মাহফিল নিলাম, আমাকে আমার জবানটা ঠিক রাখতে হবে, কথা বলেন ঠিক কি না? তো সেই জন্য আমার হুজুর কাবলা যেখানেই ওয়াদা দিতেন, আমার বাগদাদি হুজুর কাবলা যেখানে ওয়াদা দিন, যারা মুরব্বী আছেন আমাদের উলামায়ে মুক্তা এসব বলতে পারবে, আমার বাগদাদি হুজুর কাবলা যেখানে ওয়াদা দিতেন, হুজুর কাবলা ঝড় বৃষ্টি তুফান যত রকমের বিপদ আপদ আসুক না কেন, যত তুফান আসুক না কেন, আমার হুজুর কাবলা ওই ওয়াদা মতো ঠিক সেখানে হাজির হয়ে যায়। কথা বলি ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? একদিন দেখলাম হুজুর কেবলা জলমখানা গায়ে মাহফিল, প্রচন্ড মেঘ হয়েছে, তুফান হয়েছে। আমরা রহিমানগর বাজারে অফিসের সামনে হুজুর কেবলা আসবে, একটা আনন্দ। তখন এই রহিমানগর থেকে নবাবপুরের রুটটা ফাঁকা হয় না, কাঁচা। দেখেন অলি আল্লাহর খেয়াল কেমন। হুজুর কেবলা কেমনে যাবে, কাঁচা রাস্তা, রিক্সা চলে না, রিক্সা যাইতে যাইতে দুই দিকে গর্ত হয়ে গেছে, হাঁটাও কষ্ট। হুজুর কেবলা কো, মেয়ে আমার একটা সাইকেল দুই দাও, আমার একটা সাইকেল দাও। মারা বাগন। হুজুর কেবলা সাইকেল চালাই, নিজে সাইকেল চালাই জলম খানা কাজায় মাহফিল করছে। সকলে বলি মারহাবা, আরেকটু বড় করে বলি মারহাবা। এইরকম ফিসাব কি পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে? আমার হুজুর কেবলার ইন্তেকালের দিন, জানাজার দিন, আমি নিজে দক্ষিণ পাড়ায় ছিলাম, বিবির বাজার দিকে গেছি। যেহেতু কুমিল্লা ওই এলাকাও মাহফিল করি, অধিকাংশ মানুষ চিনে, ওয়াজ করি সেখানে অধিকাংশ মানুষ চিনে। এই গুমতির পানি পাড়ের মধ্যে নৌকা আসার আগে ওই বাঁশটার ওইদিকে থাকতেই মানুষ নামে দেয়, আর এদিকে তা মানুষ এদূর হাঁটে ফানি দিয়ে উড়ি, এটা নৌকার মধ্যে উঠে। এখন এই রুহুল আমিন মুক্তার আমার পক্ষে কি সম্ভব নেই? হ্যাঁ, কেন সম্ভব? এইভাবে ফানি দিয়ে যায় নৌকার মধ্যে উঠা কি সম্ভব? দুই ঘন্টা মতো দাঁড়ায় রয়েছি, চিন্তা করি কেমনে যাই, এই পাবলিকের লোকে তাকে তাকে করে তো নৌকা উঠতে পারতাম না, যাইতে পারতাম না। ওদিক দিয়ে উত্তপ্ত রোদ, গরম, প্রায় বারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে। আবার জোহরের পরে এখান থেকে বিবির বাজার নিয়ে যাইব, সেখানে হুজুর কেবলা জাতি ঈদগাহ জানাজা হবে, আর কি দারোগা বায়ত নেবে, কেমনে কি করে। হঠাৎ আল্লাহর কি দেখেন, আল্লাহর ওলিরা যে কাশফকলা বলেছিলেন বাগদাদি হুজুর কেবলা, বাগদাদি হুজুর কেবলা যে অনেক উপরের স্তবকার ওলি আল্লাহ ছিলেন, তার প্রমাণ হলো হাজার হাজার মুরিদ এক এই দুইটা নৌকা দিয়ে যদি এক মাস দুই মাস লাগাই যদি এই পাড়ায় আনতো, আমার মনে হয় হানি শেষ করতে পারত।